Back to my channel Defence Force Academy. Defence Force একাডেমিতে আমরা বলেছিলাম এসএসসি জিডি কনস্টেবলে প্রায় 50 জনের অধিক যারা 110-এর অধিক নাম্বার নিয়ে রয়েছে, বিশেষ করে 100-র ওপরে তো অধিকাংশ জনই। তাই তাদেরকে নিয়ে আমাদের জোর কদমে গ্রাউন্ড প্রিপারেশন স্টার্ট করেছি। আমরা তার ভিডিও সম্পূর্ণ দেখতে পাচ্ছি। অসংখ্য ছেলে যারা একসাথে রান করছে। যে সমস্ত প্রার্থীরা গ্রাউন্ডে বসে রয়েছে রাউন্ড ফিগার নিয়ে, তারা কারা? তারা এসএসসি জিডি কনস্টেবল নয়, তারা বেঙ্গল এবং কলকাতা পুলিশকে সামনে রেখে আমাদের সাথে প্রিপারেশন করছে। এই একাডেমিতে সাতজন টিচার মিলে প্রতিদিন তিন থেকে চারটে থিওরি, মর্নিংয়ে ফিজিক্যাল এবং দিনে তিন টাইমে খেতে দেওয়া হয়। এখানে থাকা, খাওয়া, পড়া, নোটস, মেটেরিয়ালস, ইউনিফর্ম সব কিছু ফ্রি অফ কস্ট। এখানে মাসের শেষে ও বছরের শেষে আলাদা করে কোনো টাকা পয়সা দেওয়া লাগে না। আমাদের প্রার্থীরা যারা এসএসসি জিডি কনস্টেবলে হিউজ নাম্বার অ্যাচিভ করেছে, আগামী পদক্ষেপ তাদের গ্রাউন্ড প্রিপারেশান, সেটারই আমাদের আজ এক সপ্তাহ প্রিপারেশনের পর আজ কম্পিটিশন চলছে। এই কম্পিটিশনটা আমরা সম্পূর্ণ এইভাবে আনুষ্ঠানিকভাবে করে থাকি, তারই একটা ভিডিও দেখতে পাচ্ছি। থ্রি পাক স্টার্ট বাচ্চা, থ্রি পাক start, three round start, three round start. আমরা দেখতে পাচ্ছি আমাদের ছেলেরা খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে। আমাদের গ্রাউন্ডটা 350 মিটারের track. Three round start, good, সাবাস। থ্রি রাউন্ড স্টার্ট, খুব ভালো। থ্রি রাউন্ড স্টার্ট, খুব সুন্দর। Three round start. SSC GD কনস্টেবলের গ্রাউন্ড চলছে দেখতে পাচ্ছি। Three round start. এটাই সেই নদীয়ার সব থেকে বড় এবং পুরাতন academy, Defence Force Academy. Three round start. প্রত্যেকটা প্রার্থী 100-র অধিক নাম্বার অ্যাচিভ করেছে। আজ তাদেরকে নিয়ে আমাদের গ্রাউন্ড প্রিপারেশন চলছে। Three round start, three round start. আমরা দেখতে পাচ্ছি আমাদের ছেলেরা খুব সুন্দর রান করছে। ফিফথ রাউন্ড স্টার্ট রে বাবু, fifth round, fifth round start, fifth round start. সাবাস রে বাবু, চলো চলো চলো। Fifth round start. আমরা দেখতে পাচ্ছি আমাদের ছেলেরা তারা ভরা রোদে রান করছে। আমরা একটু বেলা করে রান করতে এসছে। Fifth round start, good, সাবাস, খুব সুন্দর রানিং করছে। এখানে আজ প্রায় 35 জন 40 জনের কাছে রান করছে। আমরা দেখতে পাচ্ছি যারা SSC GD constable huge number achieve করেছে। ফিফথ রাউন্ড স্টার্ট রে বাবু, গুড, সাবাস, সাবাস রে বাচ্চা, ফৌজি বানোগে, সাবাস সাবাস, গুড, সাবাস। Fifth round start, fifth round start, good, সাবাস। টাইম খুব সুন্দর আছে। Fifth round start. আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রাউন্ড কম্পিটিশন চলছে। এক সপ্তাহ প্রিপারেশনের পর আমরা বাচ্চাদেরকে ফিজিক্যালে যা ক্লাস করিয়েছি, আজ তাদের আমাদের একটা 5 কিলোমিটার কম্পিটিশন চলছে। আমরা যে সমস্ত বাচ্চাদেরকে বসিয়ে রেখেছি তাদের বেঙ্গল কেপিজকে সামনে রেখে জোর কদমে থিওরি প্রিপারেশন চলছে। বাকি ছেলে যারা এসএসসি জিডি কনস্টেবলে হিউজ নাম্বার অ্যাচিভ করেছে, আজ তাদেরকে নিয়ে আমাদের গ্রাউন্ড কম্পিটিশন চলছে। গুড, সাবাস রে বাবু। সিক্স রাউন্ড স্টার্ট, খুব ভালো।